Welcome my student, তোমরা দেখছো LRNR Classes, সঙ্গে আমি রয়েছি সৌম্য কোলে, তোমাদের বাংলার শিক্ষক। আজ আমরা পড়তে চলেছি সপ্তম শ্রেণীর সাহিত্য মেলা বইয়ের পঞ্চম পাঠের দ্বিতীয় অধ্যায়টি। পঞ্চম পাঠের দ্বিতীয় অধ্যায়টির নাম কি না কাজী নজরুলের গান। লেখককে? লেখক হচ্ছে Ramkumar Chattopadhyay. রামকুমার চট্টোপাধ্যায়ের জন্ম 1921 খ্রিস্টাব্দের 21শে আগস্ট কলকাতার দর্জিপাড়াতে। ইনি পেশাতে ছিলেন একজন সঙ্গীত শিল্পী। ছোটবেলা থেকেই রামকুমার চট্টোপাধ্যায়ের সঙ্গীতের প্রতি আগ্রহ প্রচুর, কিন্তু সমস্যা হলো যে তার পিতা, রামকুমার চট্টোপাধ্যায়ের পিতা সামান্য গুনগুন করে গান গাওয়াটাও পছন্দ করতেন না। কাজেই রামকুমারের পিতা চেয়েছিলেন তার ছেলে অর্থাৎ রামকুমার একজন ডাক বিভাগের কর্মী হোক, অর্থাৎ সরকারি চাকরিজীবী হোক। কিন্তু রামকুমারের আগ্রহ ছিল প্রথম থেকেই গানের জগতের প্রতি, এবং তিনি তবলাও ভালো বাজাতে পারতেন, তাই তিনি ছিলেন একজন তবলচি। মূলত তিনি কলকাতা, পুরনো কলকাতার বিভিন্ন ঘটনা, বিভিন্ন মানুষজনের পরিচয় তিনি তার সারা জীবনে লেখনীগুলোতে তুলে ধরে গেছেন। তার কলকাতা, পুরনো কলকাতার চালচিত্র বা পুরনো কলকাতাতে তার সমসাময়িক বিভিন্ন বিখ্যাত মনীষীদের কথা তিনি তুলে ধরেছেন তার পুরাতনী নামক আত্মজীবনীমূলক গ্রন্থতে। Ramkumar Chattopadhyay একজন সঙ্গীত শিল্পী হিসাবে তিনি সব রকম পুরনো গানই গেয়েছেন, যেমন দাদরা, ঠুমরি, গজল, টপ্পা। তবে মূলত তিনি বিখ্যাত হয়ে রয়েছেন কলকাতার পুরনো বৈঠকি গানের সঙ্গে, অর্থাৎ পুরনো বৈঠকি গান চর্চাতেই তিনি মূলত বেশিরভাগ তার কর্মকাণ্ড নিয়োগ করেছেন। এই Ramkumar Chattopadhyay মৃত্যুবরণ করেন 2009 খ্রিস্টাব্দের 19শে মার্চ 89 বছর বয়সেতে। আমাদের পাঠ্য কাজী নজরুলের গান এই পাঠ্যাংশটা নেওয়া হয়েছে তার পুরাতনী নামক আত্মজীবনীমূলক গ্রন্থ থেকে। এই পুরাতনী বইটাতে মূলত Ramkumar Chattopadhyay পুরনো দিনের কলকাতার বিভিন্ন ঘটনা বা সেই তার সমসাময়িক সময়ে বিভিন্ন বিখ্যাত মানুষদের কর্মকাণ্ডের কথা তিনি এই বইতে স্মৃতিচারণ করেছেন। এই বই থেকেই মূলত আমাদের পাঠ্যাংশটা নেওয়া হয়েছে। এই পাঠ্যাংশটার মূল বিষয়বস্তু কি? স্বদেশী আন্দোলনের যুগে নজরুল গীতির প্রভাব, অর্থাৎ ব্রিটিশ শাসিত ভারতবর্ষে মূলত 20 শতকেতে বা লর্ড কার্জনের বঙ্গভঙ্গ কার্যকর করার সিদ্ধান্ত পরবর্তী যে সময়, যেটা আমাদের ভারতীয় ইতিহাসেতে স্বদেশী আন্দোলনের যুগ নামে পরিচিত, সেই স্বদেশী আন্দোলনের যুগেতে কাজী নজরুল ইসলামের গান কিভাবে মানুষজনকে বা ভারতীয়দেরকে প্রভাবিত করত, তাদেরকে মুগ্ধ করত, ব্রিটিশ বিরোধী বিপ্লবী চেতনায় তাদেরকে দীক্ষিত করে তুলত, মূলত সেই সমস্ত প্রভাব বা নজরুল গীতির প্রভাবই তিনি আমাদের এই ছোট্ট পাঠ্যাংশটাতে তুলে ধরেছেন। আমরা যদি এই পাঠ্যাংশটার মূল বিষয়বস্তুটাতে তাকাই তো দেখব মূলত রামকুমার চট্টোপাধ্যায় তার শৈশবের সেই দিনটির কথা স্মরণ করেছেন যেদিন তিনি প্রথম স্বচক্ষে সামনাসামনি নজরুল ইসলামকে গান গাইতে দেখেছিলেন এবং নেতাজি সুভাষচন্দ্র বসুকে বক্তৃতা দিতে দেখেছিলেন। অর্থাৎ শৈশবের সেই প্রথম দিনটির ঘটনায় তিনি আমাদের এই পাঠ্যাংশতে স্মৃতিচারণ করেছেন। সেই দিনটি কেমন ছিল না, রামকুমার চট্টোপাধ্যায় সেই ছোট্টবেলার দিনগুলিতে যাচ্ছিলেন স্কুলেতে, কিন্তু স্কুলে যাবার সময়তে তিনি দেখলেন বিডন স্ট্রিটের সরকার বাগানের কাছে যে হেদুয়া পার্ক, সেইখানেতে প্রচুর মানুষের ভিড় জমেছে। স্বাভাবিক কৌতূহলবশত রামকুমার চট্টোপাধ্যায় এই ভিড়ের কারণ জানার জন্য সেই ভিড়ের কাছে এগিয়ে যান এবং জিজ্ঞাসাবাদ করে জানতে পারেন যে সেখানে নাকি আজকে নেতাজি সুভাষচন্দ্র বসু বক্তৃতা দেবেন। তাই নেতাজি সুভাষচন্দ্র বসুকে বক্তৃতা দেওয়ার এই অভিজ্ঞতাকে তিনি উপলব্ধি করবার জন্য বা স্বচক্ষে দেখবার জন্য সেদিনকার স্কুল গেলেন না, সেইখানেতেই দাঁড়িয়ে গেলেন এবং দেখলেন যে মঞ্চেতে আবির্ভূত হয়েছে বা উপস্থিত হয়েছেন এক দেবদূত তুল্য গৌরবর্ণের সুপুরুষ, তিনি হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। আবার কিছুক্ষণ পরেতেই তিনি দেখলেন যে নেতাজি সুভাষচন্দ্র বসু আর একজন মহান পুরুষকে আপ্যায়ন করে আনলেন মঞ্চতে। তিনি কে না, তিনি হলেন নজরুল ইসলাম। ফলে এই দুজন মহাপুরুষকে নিজের চোখের সামনে দেখার আনন্দে তার উত্তেজনা এবং আনন্দেতে তার রক্ত টকবক করে ফুটতে থাকে। এরকম অবস্থাতেই তিনি প্রথম নজরুল ইসলামকে গান গাইতে শুনলেন, মুখে পান ভর্তি অবস্থায় গলায় হারমোনিয়াম বাজিয়ে প্রথমে নজরুল ইসলামকে গান গাইতে শুনলেন এবং তারপরেতে নেতাজি সুভাষচন্দ্র বসুর বক্তৃতা শুনলেন। ফলে গান এবং বক্তৃতা এই উভয়ই শুনে তিনি অত্যন্ত আনন্দিত হন, মুগ্ধ হন এবং আনন্দিত এবং মুগ্ধতার কারণে, উত্তেজনার কারণবশত তিনি আর স্কুলেতে না গিয়ে দৌড়ে চলে আসেন নিজের বাড়িতে। নিজের উত্তেজনাকে প্রশমিত করবার জন্য তিনি সঙ্গীতের মধ্যে ডুবে যান, টেনে নেন তার প্রিয় হারমোনিয়ামকে এবং সঙ্গীত চর্চার মধ্যে ডুবে যান। এইভাবেই তিনি জানিয়েছেন যে পরবর্তীকালেও নজরুল ইসলামকে তিনি গান গাইতে দেখেছেন মঞ্চেতে বা নেতাজি সুভাষচন্দ্র বসুর বক্তৃতাও শুনেছেন, কিন্তু সেই শৈশবের প্রথম দিনটা, যেদিন তিনি প্রথম নজরুল ইসলামকে গান গাইতে দেখেছিলেন এবং প্রথম শুনেছিলেন নিজের কানে, সেই দিনটার অভিজ্ঞতা তিনি কিন্তু এই বৃদ্ধ বয়সেতেও ভোলেননি। যদিও নেতাজি সুভাষচন্দ্র বসু কি বক্তৃতা দিয়েছিলেন সেই বক্তৃতার বিষয়বস্তু তার এই প্রবীণ বয়সেতে বা বৃদ্ধ বয়সেতে ভুলে গিয়েছেন, কিন্তু নজরুল ইসলামের গান গাওয়ার স্মৃতি তার এই বৃদ্ধ বয়সেতেও মনের মধ্যে জলজলে একটা স্মৃতি রূপে বিরাজমান অবস্থায় রয়েছে। এই বিষয়বস্তুটাকে কেন্দ্র করেই আমাদের পাঠ্যাংশটা তিনি লিখেছেন। সুতরাং আমাদের যে পাঠ্যাংশের বিষয়বস্তু, যে নজরুল ইসলামের গান সেই সময় জনমানসে কি প্রভাব ফেলেছিল এবং সর্বোপরি লেখকের মনের মধ্যে কি প্রভাব ফেলেছিল এবং সেই সময়তে যে স্বদেশী মিটিংয়ের যে একটা সাধারণ রীতি, যে নেতাজি সুভাষচন্দ্র বসুর বক্তৃতা হওয়ার আগে নজরুল ইসলামের গান গাওয়ার যে রীতি, এই সমস্ত পুরনো দিনের কলকাতার কথা, কলকাতার বিভিন্ন ঘটনা, স্বদেশী আন্দোলনের ঘটনা, নজরুল গীতির জনমানসে প্রভাব ইত্যাদি বিষয়টাই আমাদের এই পাঠ্যাংশের বিষয়বস্তু। সুতরাং পাঠ্যাংশের নামকরণ বলা যেতে পারে বিষয়বস্তু কেন্দ্রিক নামকরণ হয়েছে। এবার যে দুজন বিখ্যাত মানুষের কথা Ramkumar Chattopadhyay আমাদের এই পাঠ্যাংশে উল্লেখ করেছেন তারা কে কে? নজরুল ইসলাম আর সুভাষচন্দ্র বসু। নজরুল ইসলামের গান পাঠ্যাংশটার নামকরণ হলেও কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুর কথাও বেশ খানিকটা অংশ আমাদের এই পাঠ্যাংশ জুড়ে আছে। এবং আমরা আগেই বলেছি যে এই আমাদের পাঠ্যাংশটা মূলত নেওয়া হয়েছে পুরাতনী নামক আত্মজীবনীমূলক গ্রন্থ থেকে, যেখানেতে Ramkumar Chattopadhyay কলকাতার সেই বিখ্যাত মানুষদের কথাকে তুলে ধরেছেন। কাজেই এই নজরুল ইসলাম এবং সুভাষচন্দ্র বসু সম্বন্ধে আমরা কিছু তথ্য জেনে নিই। প্রথম হচ্ছে নজরুল ইসলাম, যিনি জন্মগ্রহণ করেছিলেন 1899 খ্রিস্টাব্দের 25 মে, বর্তমানে পশ্চিম বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে। নজরুল ইসলামের পিতার নাম ফকির আহমেদ, মাতা জাহেদা খাতুন। মূলত নজরুল ইসলাম একজন বিদ্রোহী কবি নামে পরিচিত। তার বিদ্রোহাত্মক কাব্যগ্রন্থগুলোর নাম হচ্ছে অগ্নিবীণা, বিষের বাঁশি, সর্বহারা, ফণিমনসা, ছায়ানট ইত্যাদি। মূলত তার বিদ্রোহ ব্রিটিশ শাসনের অত্যাচার এবং ব্রিটিশ শাসনের অত্যাচারের বিরুদ্ধে এবং সাধারণ মানুষের ওপর যে সমস্ত ধর্মীয় বা রক্ষণশীল মানুষরা অত্যাচার করে ধর্মের নামেতে, বা যে সমস্ত মানুষরা সামাজিকভাবে শোষণ চালায় সেই সমস্ত মানুষদের বিরুদ্ধে। অর্থাৎ মানুষের ওপরেতে যখনই, সাধারণ মানুষের ওপর যখনই তিনি অত্যাচার বা শোষণ শাসন নেমে আসতে দেখেছেন, তখনই কিন্তু তিনি লেখনী ধারণ করেছেন। অর্থাৎ সাধারণ মানুষের হয়ে বিদ্রোহাত্মক প্রবণতায় তার লেখার বিষয় বা বৈশিষ্ট্য বলেই তাকে মূলত বিদ্রোহী কবি বলা হয়। এবং নজরুল ইসলাম হচ্ছেন প্রথম বাংলা সাহিত্যের কবি যিনি কবিতা লেখার জন্য জেলে গিয়েছিলেন। আনন্দময়ীর আগমনে এই কবিতাটা লেখার জন্যই তাকে ব্রিটিশ সরকার গ্রেপ্তার করে এবং হুগলি জেলেতে এক বছরেতে তাকে কারারুদ্ধ করে রাখেন। কবি নজরুল ইসলামের মৃত্যু হয় 1976 খ্রিস্টাব্দের 29শে আগস্ট। এরপরে দ্বিতীয় মহান মানুষ হচ্ছেন সুভাষচন্দ্র বসু, যার জন্ম 1897 খ্রিস্টাব্দের 23শে জানুয়ারি। মূলত এই দিনটি সরকারি ছুটি থাকে, 23শে জানুয়ারি দিনটি। জন্মস্থান উড়িষ্যার কটক শহরে। পিতা জানকীনাথ বসু, মাতা প্রভাবতী দেবী। সুভাষচন্দ্র বসু আমাদের ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে একজন অন্যতম দিকপাল ব্যক্তি। ভারতের স্বাধীনতা সংগ্রামের বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত থাকার জন্য বহুবার তিনি কারাবরণ করেছেন এবং যদিও তিনি একজন ছিলেন খুব মেধাবী ছাত্র, তবুও চিত্তরঞ্জন দাসের সহযোদ্ধা হিসাবে তিনি ভারতীয় মুক্তি সংগ্রামে বা স্বাধীনতা সংগ্রামে নিজেকে সঁপে দেন। পরবর্তীকালে রাসবিহারী বসুর গড়ে তোলা আজাদ হিন্দ বাহিনীর নেতৃত্বভার গ্রহণ করেন। তার একটি বিখ্যাত উক্তি হলো, তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। অর্থাৎ ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের স্বাধীনতা সংগ্রামে উদ্বুদ্ধ করে তোলার জন্য বা তাদের অনুপ্রেরণা দেওয়ার জন্যই মূলত এই উক্তিটি তিনি করেছিলেন। সুভাষচন্দ্র বসু মূলত আমাদের কাছে নেতাজি নামেই পরিচিত। বিমান দুর্ঘটনায় তার মৃত্যু হয় বলে আমরা এখন জানি, যদিও তার মৃত্যু রহস্য এখনও গোলকধাঁধাই রয়েছে, কেননা এটা একটি বিতর্কিত ঘটনা। অনেকেই এটিকে স্বীকার করেন এবং অনেকেই করেন না। মূলত নেতাজি সুভাষচন্দ্র বসুর বক্তৃতা এবং নজরুল ইসলামের গান, এই দুটো বিষয়বস্তু কিভাবে স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে জনমানসে বা স্বদেশী আন্দোলনের যুগে জনমানসে প্রভাব ফেলত, সেটাই এই পাঠ্যাংশেতে তুলে ধরা হয়েছে। এবার এই পাঠ্যাংশে একটা কথা উল্লেখ করা হয়েছে যে স্বদেশী মিটিং, এই স্বদেশী মিটিংটা কি? এই স্বদেশী মিটিং জানতে গেলে আমাদের জানতে হবে স্বদেশী আন্দোলন বা স্বদেশী যুগ, অর্থাৎ স্বদেশী যুগ বা স্বদেশী মিটিং বা স্বদেশী আন্দোলন, এই বিষয়গুলো আসলে কি?
না, আমরা জানি যে প্রায় 200 বছর ব্রিটিশ সরকার বা ব্রিটিশরা বা ইংরেজরা আমাদের ভারতবর্ষকে পরাধীন করে রেখে দিয়েছিল এবং এই ব্রিটিশ শাসন থেকে মুক্ত হওয়ার জন্য ভারতীয়রা লাগাতার আন্দোলন করেই গেছে। তো ভারতীয়দের এই আন্দোলনকে, ব্রিটিশ বিরোধী আন্দোলনকে থামিয়ে দেবার জন্য, আন্দোলনগুলোকে অঙ্কুরেই বিনষ্ট করে দেওয়ার জন্য কিংবা ভারতীয়দের মন থেকে স্বদেশপ্রেম এবং ব্রিটিশ বিরোধী ভাবনা চিন্তাকে মুছে ফেলার জন্য ব্রিটিশ সরকার বিভিন্ন পদক্ষেপ নিয়েছিল এই 200 বছর ধরে। তার মধ্যে একটি উল্লেখযোগ্য ঘটনা হলো 1905 খ্রিস্টাব্দের জুলাই মাসে বড়লাট লর্ড কার্জনের বঙ্গভঙ্গের সিদ্ধান্ত গ্রহণ। লর্ড কার্জন ঠিক করেন এই সুবিশাল বাংলাদেশকে তিনি ভাগ করবেন। তিনি যুক্তি দিয়েছিলেন যেই এত বড় বাংলাদেশকে ব্রিটিশ সরকারের পক্ষে পরিচালনা করা যেহেতু অসম্ভব হচ্ছে, তাই ব্রিটিশ শাসনের বিভিন্ন সুফল বা ব্রিটিশ শাসনের বিভিন্ন সুযোগ সুবিধাগুলো প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছাবার জন্য তিনি বঙ্গভঙ্গ করতে চান। যদিও আসল উদ্দেশ্য ছিল বঙ্গভঙ্গ করার মধ্য দিয়ে বাংলাকে বা তৎকালীন বঙ্গদেশকে আরও ছোট করে দেওয়া, আন্দোলনগুলো বা বৃহত্তর আন্দোলনকে ভেঙে দেওয়া এবং সর্বোপরি হিন্দু মুসলিম এই দুই শ্রেণীর মধ্যে ভেদাভেদ ঘটিয়ে দেওয়ার চেষ্টা করা, যাতে পরবর্তীকালে এই দুই শ্রেণী ঐক্যবদ্ধ হয়ে যাতে ব্রিটিশ বিরোধী আন্দোলন করতে না পারে। এই সমস্ত প্রকৃত কারণেতেই, যেটাকে তিনি আদৌ প্রকাশ করেননি কো, তিনি শুধুমাত্র বাহানা দিয়েছিলেন যে ব্রিটিশ শাসনের সুফল পৌঁছে দিতেই তিনি বঙ্গভঙ্গ করছেন। তো সেই কারণবশতই তিনি বঙ্গভঙ্গ করার সিদ্ধান্ত নেন। কিন্তু ভারতীয়রা এই লর্ড কার্জনের সিদ্ধান্তকে মেনে নিতে পারেনি। লর্ড কার্জনের এই বঙ্গভঙ্গ সিদ্ধান্তটাকে থামাবার জন্য বা প্রতিরোধ করবার জন্য সেই সময়তে, অর্থাৎ 1905-এর পরে, অর্থাৎ 20 শতকের প্রথম দশক থেকেই ভারতীয়রা তথা বাংলাদেশের মানুষরা আন্দোলনেতে নামেন। এটা কি মূলত বলা হয় স্বদেশী আন্দোলন। অর্থাৎ বঙ্গভঙ্গের বিরোধিতা করে বা বঙ্গভঙ্গের সিদ্ধান্তকে বন্ধ করার জন্য বা কার্যকর হওয়াটাকে বন্ধ করার জন্য ভারতীয়রা তথা সেই সঙ্গে বাংলাদেশের মানুষেরা যে আন্দোলন শুরু করেছিলেন সেটাই মূলত স্বদেশী আন্দোলন নামে পরিচিত। এই আন্দোলনের অন্যতম দিক হচ্ছে বয়কট নীতি গ্রহণ। বয়কট মানে হচ্ছে বর্জন করা। অর্থাৎ সেই সময় আন্দোলনকারীরা চেয়েছিল মূলত ইংল্যান্ডের বিভিন্ন কলকারখানাতে তৈরি সুতির বস্ত্র বা বিভিন্ন খাদ্যদ্রব্য, ব্যবহার্য বিদেশি ব্যবহার্য বস্তু ইত্যাদি ত্যাগ করে সব কিছুই ভারতীয় জিনিসপত্র ব্যবহার করে ব্রিটিশ সরকারের ওপর ব্যাপকভাবে চাপ সৃষ্টি করা। এমনকি ব্রিটিশদের বা ইংরেজদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও সেই সময়তে ভারতীয়রা এবং বাঙালিরা শিক্ষা গ্রহণ করতে অনিচ্ছুক ছিল। অর্থাৎ এই সমস্তটাই অর্থাৎ বর্জন করে বিদেশি দ্রব্য বর্জন করব, বিদেশি শিক্ষা গ্রহণ করাটাকেও বর্জন করব। এইভাবে সমস্ত কিছু বিদেশি বস্তু থেকে নিজেকে সরিয়ে এনে ব্রিটিশদের ওপর একটা চাপ সৃষ্টি করে, অর্থনৈতিকভাবে চাপ সৃষ্টি করে এই বঙ্গভঙ্গের সিদ্ধান্তকে কার্যকর করারটাকে বন্ধ করতে হবে। এইটাই হচ্ছে স্বদেশী আন্দোলনের অন্যতম দিক। অর্থাৎ বয়কটের মাধ্যমে ব্রিটিশ অর্থনীতির ওপর চাপ সৃষ্টি করে বঙ্গভঙ্গের সিদ্ধান্তকে নাকচ করে দেওয়ার যে একটা প্রচেষ্টা, সেটাই হচ্ছে স্বদেশী আন্দোলন। এবার এই স্বদেশী আন্দোলন বা স্বদেশী আন্দোলনের যুগ, স্বদেশী আন্দোলনের সময়তে তৎকালীন বাঙালি নেতারা বা ভারতীয় নেতারা সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করবার জন্য, অর্থাৎ এই আন্দোলনেতে যোগদান করতে প্রেরণা দেওয়ার জন্য, ব্রিটিশ বিরোধী মনোভাব গড়ে তোলার জন্য, স্বদেশপ্রেম জাগরণ করার জন্য যে সভা সমিতিগুলো করত সেটাই হচ্ছে স্বদেশী মিটিং। মূলত এই মিটিংগুলোতে বা স্বদেশী সভাগুলোতে মূলত বক্তৃতা বা বিভিন্ন স্বদেশপ্রেমমূলক গান বা সেই স্বদেশপ্রেমমূলক গানেতে বিভিন্ন নৃত্য বা স্বদেশপ্রেমমূলক কবিতার আবৃত্তি করা ইত্যাদির মধ্য বা স্বদেশপ্রেমমূলক নাটকের অভিনয়, অর্থাৎ নাটক, গান, আবৃত্তি, বক্তৃতা ইত্যাদির মাধ্যমেই মূলত এই স্বদেশী মিটিংয়েতে সাধারণ মানুষকে ব্রিটিশ বিরোধী মনোভাব জাগিয়ে তুলতে তথা স্বদেশপ্রেম গড়ে তোলার চেষ্টা করা হতো। সুতরাং স্বদেশী মিটিং বলতে আমরা কি বুঝলাম না, স্বদেশী মিটিং বলতে বুঝলাম স্বদেশী আন্দোলনের সময়তে সাধারণ মানুষকে স্বদেশপ্রেমে দীক্ষিত করে তোলার জন্য যে সভা সমিতি, সেটাকেই মূলত বলা হচ্ছে স্বদেশী মিটিং। এই স্বদেশী মিটিংয়ের একটা সাধারণ, আমাদের বাংলাদেশের স্বদেশী মিটিংয়ের একটা সাধারণ বৈশিষ্ট্য ছিল, যে যে সভাতে নেতাজি সুভাষচন্দ্র বসু বক্তৃতা দিতে যাবেন সেই সেই সভাতে কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুর আগেতে নজরুল ইসলামের গান হবে। এটাই হচ্ছে সেই সময়কার স্বদেশী আন্দোলনের অন্যতম একটা রীতি। অর্থাৎ নজরুল ইসলামের স্বদেশপ্রেমমূলক গান এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর স্বদেশপ্রেমমূলক বক্তৃতা, এই দুটোর মধ্য দিয়েই সেই সময়তে জনমানসকে জাগিয়ে তোলবার চেষ্টা করা হতো। এটাই ছিল সেই সময়কার স্বদেশী মিটিংয়ের একটা অন্যতম রীতি। এরপরেতে এই পাঠ্যাংশের অন্যতম একটা দিক হলো নেতাজির দেহ সৌষ্ঠব, অর্থাৎ দেহের গঠন তথা সৌন্দর্যকে তুলে ধরা।
রামকুমার চট্টোপাধ্যায় প্রথম সেই ভিড় ঠেলে স্কুল যাবার পথে ভিড় ঠেলে প্রথম যখন নেতাজি সুভাষচন্দ্র বসুকে দেখেন, তিনি কি দেখলেন না নেতাজি সুভাষচন্দ্র বসু একজন সুপুরুষ, অত্যন্ত ভদ্র, সভ্য, রুচিবান, হ্যাঁ, বন্ধুত্বপরায়ণ মানুষ এবং তার গৌরবর্ণ অর্থাৎ গায়ের রং ফর্সা এবং প্রশস্ত কপাল বা উন্নত শির এবং সর্বোপরি তাকে সব মিলিয়ে যেন দেবদূতের মতন মনে হচ্ছে। দেবদূতের মতন অবস্থায় তিনি যেন মঞ্চে মঞ্চ আলোকিত করে তিনি বিরাজ করছেন বা বসে আছেন। তারপরে আসি নজরুলের গানের প্রভাব। অর্থাৎ আমরা প্রথমেই বলেছি আমাদের পাঠ্যাংশটার বিষয়বস্তু হচ্ছে যে নজরুল গীতি স্বদেশী আন্দোলনের যুগেতে সাধারণ মানুষকে কতটা উদ্বুদ্ধ করত এবং লেখককে কতটা উদ্বুদ্ধ করেছে, সেটাই মূলত আমাদের পাঠ্যাংশে আলোচনা করা হয়েছে। সুতরাং নজরুলের গান বা নজরুল গীতি প্রভাব দুটো দিক থেকে আলোচনা করতে হবে। একটা হচ্ছে জনমানসে অর্থাৎ স্বদেশী আন্দোলনের সময়তে সাধারণ মানুষের মনে কি প্রভাব পড়েছে, আর দুই হচ্ছে লেখকের মনে। সাধারণ মানুষের মনে কি প্রভাব ফেলেছে না, রামকুমার চট্টোপাধ্যায় বলছেন, এই পাঠ্যাংশেতে জানাচ্ছেন যে যখন নজরুল ইসলাম হারমোনিয়াম বাজিয়ে মুখে পান নিয়ে যখন গান গাইতে শুরু করলেন, সাধারণ মানুষ সেই গান শুনে পুরো মন্ত্রমুগ্ধ হয়ে স্থিরভাবে দাঁড়িয়ে রইল। সবাই স্তব্ধ, সাধারণ মানুষ পুরো স্তব্ধ, মনোযোগ দিয়ে শুনছেন তার গান। নজরুলের গান সাধারণ মানুষকে জাগিয়ে তুলছে স্বদেশ প্রেমেতে, যা তাদের মনে জাগিয়ে তুলছে ব্রিটিশ বিরোধিতার এক বিদ্রোহের আগুন। অর্থাৎ নজরুলের গান যে সাধারণ মানুষকে কতটা প্রভাবিত করেছিল তার প্রমাণ পাওয়া যায় দর্শকদের এই মন্ত্রমুগ্ধ হয়ে স্তব্ধ হয়ে নজরুলের গান শোনার চিত্রের মধ্য দিয়ে। অন্যদিকে লেখকের মনে কি প্রভাব ফেলে? লেখকের মনে নজরুলের গান এতটাই প্রভাব ফেলে যে সেই প্রথম দিনকার স্মৃতি তিনি প্রবীণ বয়সেতে বা বৃদ্ধ বয়সেতে এসেও কিন্তু ভুলতে পারেননি। যদিও নেতাজি সুভাষচন্দ্র বসু কি বক্তৃতা দিয়েছিলেন সেটাকে তিনি আর বৃদ্ধ বয়সেতে এসে মনে করতে পারেননি গো, কিন্তু নজরুল ইসলাম ঠিক কীভাবে গান গেয়েছিলেন এবং ঠিক কখন গান গেয়েছিলেন সেটাকে কিন্তু তিনি পুরো পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দিয়েছেন। তিনি জানাচ্ছেন হারমোনিয়াম বাজাতে বাজাতে মুখে পান ভর্তি অবস্থায় নজরুল গান গেয়েছেন এবং সেই গান শুনে লেখক অত্যন্ত আনন্দিত এবং মুগ্ধ হয়েছেন। এতটাই আনন্দিত এবং মুগ্ধ হয়েছেন যে উত্তেজনাবশত তিনি আর স্কুলেতে না গিয়ে তিনি নিজের বাড়িতে দৌড়ে ফিরে আসেন এবং তার এই উত্তেজনাকে প্রশমিত করবার জন্য তিনি তবলাকে টেনে নেন এবং তিনি তবলার বলে নিজেকে ডুবিয়ে দেন। অর্থাৎ গানের এই উত্তেজনাকে কমাবার জন্যই মূলত গানের মধ্য দিয়ে তিনি সেই উত্তেজনাকে প্রশমিত করতে চেয়েছেন। সুতরাং নজরুলের গান জনমানসে এবং লেখকের মনে দুটোতেই যে এক ব্যাপক প্রভাব সৃষ্টি করতে পেরেছিল তা আমরা এই পাঠ্যাংশ থেকে জানতে পারি। এবার এই যে পাঠ্যাংশে নজরুল গীতির কথা বলা হলো, তো নজরুল ইসলামের গানকে মূলত বিভিন্ন ভাগে ভাগ করা হয়, বিষয়বস্তু কেন্দ্রিক দিক থেকে বা সুরগত দিক থেকে বা তালগত দিক থেকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়। তার মধ্যে বিষয়বস্তুগত দিক থেকে কিছু উল্লেখযোগ্য ভাগ হলো স্বদেশপ্রেম বিষয়ক গান। এই ধারার উল্লেখযোগ্য একটি গানের উদাহরণ কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট। অর্থাৎ এই গানটি মূলত তার স্বদেশপ্রেম বিষয়ক গান। স্বদেশপ্রেম বিষয়ক গানগুলোর মধ্য দিয়ে তিনি মূলত ভারতবর্ষের ওপর ব্রিটিশ শাসনের অত্যাচার, শোষণ শাসনের তীব্র বিরোধিতা জানিয়েছেন এবং স্বদেশপ্রেমমূলক গানগুলোর দ্বারা তিনি ভারতবাসীকে স্বদেশপ্রেমে দীক্ষিত করে তুলতে চেয়েছেন এবং ব্রিটিশদের বিরুদ্ধে বা ব্রিটিশদের সাম্রাজ্যবাদের বিরুদ্ধে বিদ্রোহী করে তুলতে চেয়েছেন। নজরুল গীতির অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিভাগ হলো প্রকৃতি বিষয়ক, যেখানেতে তার প্রকৃতির প্রতি মুগ্ধতার চিত্র বা নজরুল ইসলামের মুগ্ধতার চিত্র ফুটে ওঠে। এই ধারার একটি উল্লেখযোগ্য গান হলো আসে বসন্ত ফুল বনে। নজরুল ইসলামের বা নজরুল গীতির গানের মধ্যে একটা বেশিরভাগ জায়গা দখল করে আছে হাসির গান বা ছড়ার গান। অর্থাৎ মানুষটি মূলত স্বাধীনতা সংগ্রামী হয়েও বা বিভিন্ন ব্যক্তিগত জীবনে প্রচুর দুঃখ দারিদ্রতা সহ্য করা সত্ত্বেও, এমনকি কারাবরণ করা সত্ত্বেও তার মধ্যে যে একটা হাস্যরসাত্মক ভাব ভাবনা মনের মধ্যে লুকিয়েছিল তার প্রমাণ পাওয়া যায় তার এই হাসির গান বা ছড়ার গানগুলোর মধ্য দিয়ে। এই ধারার একটা উল্লেখযোগ্য গান হলো দয়া করে দয়াময়ী ফাঁসিয়ে দে এই ভুঁড়ি। এরপরে নজরুল ইসলামের অন্যতম গানের একটা ধারা বা পাঠ হচ্ছে প্রেমের গান। এই ধারার উল্লেখযোগ্য গানের একটা উল্লেখযোগ্য গান পিয়া পাপিয়া পিয়া বলে। আর আমরা জানি নজরুল ইসলাম শুধুমাত্র স্বদেশপ্রেমমূলক গানের মধ্য দিয়েই বিদ্রোহাত্মক প্রবণতাটাকে তুলে ধরেননি, তার বিদ্রোহ মূলত ধর্মীয় অনাচার বা ধর্মীয় ভণ্ডামির বিরুদ্ধেও, যেখানেই তিনি ধর্মীয় মাতব্বরদের বা ধর্মীয় ধর্মগুরুদের ভণ্ডামি বা বিভিন্ন রকম ধর্মের নামে ভেদাভেদ, কুসংস্কার বা সাধারণ মানুষের ওপর জালিয়াতির দিকটাকে লক্ষ্য করেছেন, সেখানেতেই তিনি কিন্তু সেই ধর্মীয় গুরুদের প্রতি বিদ্রোহাত্মক প্রবণতা তুলে ধরতে গান গেয়েছেন। সেরকম কিছু ধর্মীয় অনুষঙ্গমূলক গানের মধ্যে একটা উল্লেখযোগ্য গান হলো ধর্মের পথে শহীদ যারা। সুতরাং আমাদের এখানে মূলত পাঁচটি ধারার গানের উদাহরণ তুলে ধরা হয়েছে: স্বদেশপ্রেম বিষয়ক, প্রকৃতি বিষয়ক, হাসির গান, প্রেমের গান এবং ধর্মীয় অনুষঙ্গের গান। এই পাঁচটি ভাগ ছাড়াও কিন্তু নজরুল ইসলামের গানের গঠনগত দিক থেকে এবং বিষয়বস্তুগত দিক থেকে এখনও অন্যান্য ভাগে ভাগ করা যায়।
এরপরে সর্বশেষ আসি অনুলিখন না সাহানা নাগ চৌধুরী। এটা কি? তোমাদের পাঠ্যাংশটা যেখানে শেষ হচ্ছে এবং প্রশ্ন শুরু হওয়ার আগে ডান দিকে, বইয়ের ডান দিকেতে দেখো লেখা আছে যে অনুলিখন সাহানা নাগ চৌধুরী। অনুলিখন কাকে বলে? না, অনুলিখন বা ট্রান্সক্রিপশন হলো audio, video, live speech. Live speech মানে সরাসরি বাক্যালাপ, মানে যেটাকে সাক্ষাৎকার বলা যেতে পারে, থেকে বক্তার ভাষ্যকে বক্তার ব্যবহৃত ভাষায় লিখিত রূপে নিয়ে আসার প্রক্রিয়া। অর্থাৎ অনুলিখনটা কি? এই যে ধরো আমি বলছি, তোমরা সেটা শুনছো ফোনেতে বা কোনো অডিও প্লেয়ারেতে কিছু শুনছো, সেখান থেকে তোমরা সরাসরি লিখছো, কিন্তু নিজের ভাষায় নয়। আমি ঠিক যেভাবে বলছি আমার কথাটা কি পুরো সরাসরি প্রত্যক্ষ উক্তিতে বা ডাইরেক্ট স্পিচেতে তুমি লিখছো। অর্থাৎ যখন আমরা কারু কথা অডিও মারফত বা ভিডিও মারফত কিংবা সাক্ষাৎকারের মারফতেতে শুনবো এবং সেটাকে তারই ভাষায়, মানে যে বলছে তারই ভাষায়, তারই প্রত্যক্ষ উক্তিতে বা ডাইরেক্ট স্পিচেতে আমি লিখব, সেটাকেই বলা হয় মূলত অনুলিখন। অনুলিখন বিষয়টা হলো মৌখিক রূপ থেকে বক্তব্যটাকে লিখিত রূপে নিয়ে আসার একটা প্রচেষ্টা। তা আমাদের এই পাঠ্যাংশটা রামকুমার চট্টোপাধ্যায়ের এই যে নজরুল ইসলামের গান, এই পাঠ্যাংশটার মূলত যেটা করা হচ্ছে যে এই সাহানা নাগ চৌধুরী, যিনি ছিলেন একজন জার্নালিস্ট বা সাংবাদিক, স্কটিশ চার্চ কলেজের ছাত্রী, তো তিনি মূলত রামকুমার চট্টোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎকার নিয়ে তিনি এই পাঠ্যাংশটা লিখেছেন। অর্থাৎ আমাদের পাঠ্যাংশটা সরাসরিভাবে কিন্তু নজরুল ইসলামের গান পাঠ্যাংশটা সরাসরিভাবে রামকুমার চট্টোপাধ্যায়ের লেখা নয়, এটা মূলত অনুলিখন একটা রূপ। অর্থাৎ সাহানা নাগ চৌধুরী রামকুমার চট্টোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎকারের মধ্য দিয়ে রামকুমার চট্টোপাধ্যায়ের বক্তব্যটাকে তিনি লিখিত রূপ দান করেছেন। তো ঠিক আছে, আমাদের ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ভিডিওটা তা তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো এবং এই ভিডিওটার ওপর কিছু বক্তব্য থাকলে বা প্রশ্ন থাকলে তোমরা কমেন্ট বক্সে লিখো, আমরা তার উত্তর দেব। এবং এই ভিডিওটার ওপর তোমাদের এমসিকিউ বা এসএকিউ বা অন্য কোনো ধরনের নোটসের প্রয়োজন পড়লে তোমরা আমাদের ওয়েবসাইটেতে চলো এবং সেখান থেকে ডাউনলোড করে নাও। দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে।